এর আগের video তে তোমাদেরকে দেখিয়েছিলাম গাজিয়াবাদ থেকে মথুরা কি করে এলাম। এখন আমরা দেখাবো মথুরা থেকে বৃন্দাবন পুরোপুরি ভ্রমণ। তার আগে আমাদের একটা হোটেলের সন্ধান করতে হবে, তাই আমরা মথুরা থেকে 30 টাকার টোটো ধরে চলে যাচ্ছি বৃন্দাবন। আমরা সেখানেই থাকার জন্য রুম নিয়েছি। আমরা প্রেম মন্দির যাওয়ার 200 মিটার আগেই নেমে গেছি, কারণ আমাদের যেতে হবে ওই নিধিবনের ওই দিকে বা যমুনা নদীর কাছে। তার আগে আমার বন্ধু বলছিল এখান থেকে সে নাকি একটা পাঞ্জাবি নেবে, তাই তার জন্য পাঞ্জাবি চয়েস করছি। যমুনা নদীর দিকেই যেতে এই মন্দিরটা পড়লো। জানি না মন্দিরটা কি মন্দির, কাল যদি আসি তো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা এই মন্দিরের সাইড ধরে চলে যাচ্ছি যমুনা ঘাটের দিকে, আর যমুনা ঘাটের কাছেও রয়েছে অনেক মন্দির। এই সেই যমুনা ঘাট, বাকিটা তোমাদের কাল সকালে দেখাবো। এখন আপাতত রুমের দিকেই যাওয়া যাক। আসার সময় আমরা হোটেলে খেয়ে এসেছিলাম, বিকেলে আর তেমন কোনো কিছু খেলাম না। গুড় দিয়ে বাদাম ছিল, সাথে ছিল তিলের এক খাস্তা, কলা আর এক কাপ চা। কেউ যদি একদিনের জন্য মথুরা বৃন্দাবন ঘুরতে আসো তাহলে আসার দরকার নেই, কারণ আমি আগে থেকেই জানতাম এই মথুরা বৃন্দাবন টোটাল মিলে প্রায় 5000-এরও বেশি মন্দির রয়েছে, যা তোমরা এক দুদিনের মধ্যে ঘুরে দেখতে পারবে না। বিকেলের টিফিনটা করে চলে এলাম পাশের এক মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। আমরা এখন রয়েছি বংশীভাত মন্দিরের গেটের সামনে। তো চলো তোমাদের ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করিয়ে আনি। আমরা আছি একটা আশ্রমে, সেই আশ্রমে এখন ভোগ দেওয়া হচ্ছে, আর এখানে প্রায় আশ্রমে ফ্রিতে 3 বেলা ভোগ দেওয়া হয়। তো চলো আজকের জন্য এতটাই, তো দেখা হচ্ছে পরের দিন ফার্স্ট সকাল থেকে মথুরা ও বৃন্দাবন পুরোটাই ভ্রমণ। তো ততক্ষণের জন্য বাই, thanks for watching.